হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের একটা ভিডিও শেয়ার করছি। আর এখন সময় হচ্ছে প্রায় আড়াইটা মতো বাজে। আমি তাড়াহুড়া করে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। খুব বেশি লেট হয়ে গেল আজকে, কেন লেট হয়েছে সেটা শেয়ার করব আর কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। তো আমি কাজ করছি, মিহি আমাকে টুকটাক হেল্পও করছে আর বিরক্তও করছে। তো আমি রুই মাছ দিয়ে পটল রান্না করার জন্য পটলগুলোকে গোটা গোটা একটু ফ্রাই করে নিচ্ছি। প্রথমে আমি ছুরি দিয়ে একটু দাগ কেটে দিয়েছি যাতে করে মরিচ মশলাটা ভিতরে ঢুকতে পারে। তো আমি শুধুমাত্র এটাই রান্না করব, কারণ হাতে আর কোনো সময় নেই। আর আমি ঘুম থেকে উঠেছি দুপুর দুইটার দিকে, মানে সকালেই ঘুমিয়েছিলাম, আমি সাতটার দিকেই ঘুমিয়েছিলাম। তো সকালে মিহির বাবা আমাকে নাস্তা করতে ডাকেনি, ওরা মা বাবার মেয়ে নিজে নিজে নাস্তাটা করে নিয়েছে, বাহিরে থেকে পরোটা নিয়ে এসেছিলো। এরপরে বাসায় সবজি ছিল, ওগুলো গরম করে নিজে নিজেই খেয়েছে, আবার আমার জন্যও রেখেছে। আমি যখন ঘুম থেকে উঠি তখন আমি নাস্তাটা করি, তারপরে এখন দুপুরে রান্নাটা সেরে নেব। আসলে এতটুকু হেল্প আমার জন্য অনেক বিশাল কিছু, যেটা সকালের ক্ষেত্রে আমি পেয়েছি হাজব্যান্ডের কাছ থেকে, মেয়ের কাছ থেকে। আমার রান্নাঘরের কী হাল হয়েছে সেটা হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন, খুবই অবস্থা খারাপ। এখনও আমার কোনো কিছুই ক্লিন করা হয়নি, ডেকোরেশন করার পরে যেরকম সেরকমই রয়ে গিয়েছে। ভাবলাম প্রথমে রান্নাটা করে ফেলি, এরপরে আমি রান্নার ফাঁকে ফাঁকে বাকি কাজগুলো সেরে নিতে পারবো। আর আমাকে প্রায় সময় অনেক আপুরা বলে যে আপু তুমি কি রিভিউ পেয়েছো সেটা আমাদের সাথে শেয়ার করো, খুব শুনতে ইচ্ছে করে। তো আমি কি রিভিউ পেয়েছি ডেলিভারিটা দেওয়ার পরে সেটা আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নেই। আর আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে জীবন যুদ্ধের গল্প। আমি যেটা করেছি বা আমার যেটা হয়েছে, মানে যুদ্ধের মধ্যে হার না মানার গল্প। তো আমি এমনিতে মূলত যখনই কোনো ডেলিভারি দিয়ে থাকি তখন আমি খুবই রিল্যাক্সে কাজ করার চেষ্টা করি, যাতে করে জিনিসটা সুন্দর হয়। কারণ এর আগে এইসব কাজগুলো আমি করিনি। আমি যখনই কোনো অর্ডার পাই সেটাই হয় আমার প্রথম ডিজাইন, প্রথম কাজ। সেক্ষেত্রে আমি খুবই ঠান্ডা মাথায় রিল্যাক্সে কাজ করার চেষ্টা করি। অনেক বেশি টেনশন হয়, তারপরে চেষ্টা করি মাথাটা ঠান্ডা রেখে কাজ করার জন্য।
তো যার কারণে আমি সন্ধ্যার পর পরই কেক তৈরি করে ফেলি। এরপরে যখন খাবার দাবার শেষ হয়ে যায়, মিহি আর মিহির বাবা ঘুমাই পড়ে, তখন আমি একদম খুবই ঠান্ডা মাথায় রিল্যাক্সে ডেকোরেশনটা শুরু করি। মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি হয় না। তো এইবারে যা হলো, মানে খুব বেশি টেনশনেও ছিলাম, কারণ দুই লেয়ারের কেক। এরপরে আমি সন্ধ্যার পরে কেক তৈরি করিনি, রাতে খাবার দাবার শেষ করার পরে কেক তৈরি করেছি। যেহেতু আমার অলরেডি দুই দুইটা কেক নষ্ট হয়েছে, আমি টোটাল কেক তৈরি করেছি আপনাদেরকে বলি, পনেরোটা কাপ কেক তৈরি করেছি আমি। এরপরে হচ্ছে উপরের লেয়ারের জন্য ছোটো কেক একটা তৈরি করেছি, এরপরে নিচের লেয়ারের জন্য তিনটা কেক তৈরি করেছি, তার মধ্যে দুইটা কেক আমার নষ্ট হয়েছে ভুলবশত। তো এই কেকগুলো তৈরি করতে করতে আমার পুরো রাত শেষ হয়ে যায়। আপনারা সবাই জানেন যে একটা কেক তৈরির ক্ষেত্রে কতটা সময় লাগে, আর সব কিছু আলাদা আলাদাভাবে করতে হয়েছে, যেহেতু আমার একটাই ওভেন ওভেন একটা ওভেনের কারণে আমি একসাথে অনেকগুলো তৈরি করতে পারি না, একটা একটা করে তৈরি করতে হয়েছে। তো সব কিছু রেডি করা, বেক করা, এরপরে একটা বেক হওয়ার পরে আর একটা রেডি করা, আবার বেক করা, এগুলো করতে করতে আমার পুরো রাত শেষ হয়ে যায়। আর দুইটা কেক যখন নষ্ট হয় তখন আমার মনটা একেবারেই ভেঙে যায়, কোনো কাজই করতে ইচ্ছে করছিল না আমার। আমি মন খারাপ করে অনেকক্ষণ বসেও ছিলাম, কি করব বুঝতে পারছিলাম না, ইচ্ছে করছিল ক্যান্সেল করে দিই, মানে কাজ করার আগ্রহ, এনার্জিটা আমি একেবারে হারিয়ে ফেলেছিলাম তখন। এইরকম আমার কখনো হয়নি, এই প্রথমবারই হয়েছে। আসলে কি বলবো, নিজের ভুলের কারণে হয়েছে, না হলে এরকম কখনোই হতো না। তো এদিকে কথা বলতে বলতে আমি পটলগুলো ফ্রাই করে নিচ্ছি, আর মিহি তো দেখতেই পাচ্ছেন কতটা দুষ্টামি করছে আর আমাকে বিরক্ত করছে। এরপরে ফজরের নামাজের পর চিন্তা করলাম ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছিল না, মানে কেমন যেন মনে হচ্ছে আমাকে দিয়ে মনে হয় হবে না, এরকমই মনে হচ্ছিল। মনটা তো খুবই খারাপ ছিল তখন। তারপরও মনের ভিতরে একটা সাহস ছিল, জিদ কাজ করছিল যে আমাকে পারতেই হবে, করতেই হবে, আমি হার মানব না। বারবার শুধু এটাই মনে হচ্ছিল আমাকে দিয়ে মনে হয় হবে না, আমি পারবো না। তারপরে আবার মনে হচ্ছিল আমাকে পারতেই হবে, করতেই হবে। তো এরকম একটা জিদ কাজ করছিল আমার মধ্যে। তো একবার চিন্তা করেছিলাম ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে তারপরে আমি ডেকোরেশনটা শুরু করব। আবার চিন্তা করছি এখন যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে ঘুম থেকে উঠতে দশটা এগারোটা, তারপরে সকালের নাস্তা, দুপুরে রান্না বান্না, দুপুরের নামাজ, এগুলো করতে করতে দেখা যাবে আমার দুইটা তিনটা বেজে যাবে। তখন আমি কিভাবে ডেকোরেশনটা করব আর সন্ধ্যার সময় কিভাবে আমি কেকটা ডেলিভারি দিব। এসব চিন্তা করে আবার ভাবলাম যে যেহেতু সারা রাতে কষ্ট করলাম, আরও দুই ঘন্টা কষ্ট করি, তাহলে হয়তো বা আমি একেবারে কমপ্লিট করে তারপরে ঘুমাতে পারবো, আর তখন হয়তো বা আমার কাছেও ভালো লাগবে। তো এটা চিন্তা করে আমি আবার পাঁচটার পরেই ক্রিম তৈরি করি, কেকটা ডেকোরেশন করা শুরু করি। তো আলহামদুলিল্লাহ দুই ঘন্টা মধ্যে কেকটা সম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়েছে, করতে পেরেছি আমি। তো আমি একটু বেশি টেনশনে ছিলাম, তারপরও পেরেছি, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। আসলে মানুষ যত বেশি টেনশন করে তার চেয়ে যদি মনের মধ্যে যদি একটু সাহস রাখে তাহলে সেই কাজটা অনেক সুন্দর হয় আমি মনে করি। বেশি টেনশন কাজ করে এজন্যই, কারণ এর আগে তো কখনোই আমি এই ধরনের কাজ করিনি। যখনই আমার কোনো একটা অর্ডার আসে সেই কাজটাই হয়ে যায় আমার জন্য প্রথম কাজ। আর আপনারা তো সবাই জানেন প্রথম যখন কোনো একটা কাজ করা হয় সেই কাজটা করতে অনেক বেশি ভয় কাজ করে, কারণ এগুলো একজনকে দেওয়া হবে, সেক্ষেত্রে একটু বেশি ভয় কাজ করে। তারপরও আমার মনের ভিতরে একটা মানে সাহস থাকে যে আমি পারবো, আমাকে দিয়ে হবে। তো আসলে এটার ক্ষেত্রে আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জের ছিল, কারণ দুই লেয়ারের ছিল, সেই সাথে আমার একটু প্রবলেমও হয়েছে। তারপরও আমি হার মানিনি, এক প্রকার যুদ্ধ করেছি, হার মানিনি, কমপ্লিট করতে পেরেছি আর ভালো হয়েছে। আর ডেকোরেশন করতে সময় একটু বেশি লাগে এজন্যই প্রত্যেকটা লেয়ারে কেকের ক্রিমগুলো সেট করার মানে কভার করার পরে আবার ত্রিশ মিনিটের জন্য ফ্রিজে রাখতে হয় ক্রিমটা যাতে সেট হয়ে যায়। তো এর কারণে আসলে সময়টা একটু বেশি লাগে, না হলে এত সময় লাগে না। আসলে অনেক আপনাদেরকে হয়তো বা দেখাই যে ভিডিওর মধ্যে একটু একটু কেটে কুটে, কিন্তু এটা করতে অনেক সময় লাগে। আর আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ হচ্ছে অনেক আপুরা আমাকে বলে যে আপু কেক হয় না বা এটা সেটা, বা আপু কীভাবে করব কি করব। অনেক আপুরা বিজনেস শুরু করতে চায়, তাদের জন্যই আসলে আমি কথাগুলো শেয়ার করি যাতে অনেক আপুরা উৎসাহ পায় কাজের ক্ষেত্রে। আরেকটা জিনিস আমি যেটা মনে করি, প্রত্যেক কাজের ক্ষেত্রে অনেক বেশি ভালোবাসা থাকতে হবে। যে কাজটার প্রতি আপনার প্রচুর পরিমাণে ভালোবাসা আর যে কাজটা আপনাকে প্রচুর পরিমাণ টানে, আপনি যদি সেই কাজটার উপরে যদি মন দিয়ে কাজ করেন তাহলে আপনি অবশ্যই ওটাতে সাকসেস হবেন, সফল হবেন। এটা সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোনো একটা যখন আমি কাজ করি ওই কাজের প্রতি আমার প্রচুর পরিমাণে ভালোবাসা থাকে আর আগ্রহ থাকে আর চেষ্টা থাকে, ধৈর্যও থাকে যে এই কাজটা আমাকে ভালো করতেই হবে, পারতেই হবে। একটা জিদ কাজ করে এক প্রকার। তো আলহামদুলিল্লাহ আমি যেটা মন দিয়ে করি সেটা অনেক ভালো হয়।
আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই, এটাই হচ্ছে কথা। আমি আগে মনে করতাম এটা আমাকে দিয়ে হবেই না, পারবোই না, এটা সেটা কত কিছু বলতাম মনে মনে। আসলে করার পরে দেখা যায় কি মানুষের অসাধ্যে কিছু নেই, চেষ্টা করলে সবই পারা যায়। একটু ধৈর্য থাকতে হবে, পরিশ্রমী হতে হবে, তারপরে চেষ্টা থাকতে হবে, আর কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। আর আমাকে দেখে অনেক আপুরাই বিজনেস শুরু করেছে, আর আমাকে অনেক আপুরা ছবিও পাঠিয়েছে ফেসবুকে, তারপরে আমার পেজে। তো আমি অনেক বেশি খুশি হই। আর আমি ফেসবুকেও পোস্ট করেছিলাম সেসব ছবিগুলো, কারণ আমাকে যদি দেখে কেউ একজন উৎসাহ পেয়ে কোনো একটা জিনিস শুরু করে, এর চাইতে বড় পাওয়া আমার জন্য কিছুই নেই। এটাই হচ্ছে আমার সবচাইতে বড় পাওয়া, যার কারণে আসলে আপনাদের সাথে ছোটোখাটো বিষয়গুলো আমি বিজনেসের ক্ষেত্রে সবগুলো শেয়ার করি। আর কাজের ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যার সম্মুখীনগুলো খুবই টেকনিক্যালি, খুবই ধৈর্য সহকারে আপনাকে হ্যান্ডেল করতে হবে। দেখবেন আর কোনো সমস্যা হবে না। সেই সমস্যার ভিতরে থেকেও আপনি সেটার সমাধান বের করে ফেলতে পারবেন। তো আসলে শেয়ার করার কারণ হচ্ছে এটাই একমাত্র, যেসব আপুরা আমাকে দেখে বিজনেস শুরু করেছেন কিংবা শুরু করতে চাচ্ছেন, অনেক আপুদের আমি কমেন্ট পাই যে আপুরা আগ্রহী বিজনেসের ক্ষেত্রে। তো আপনারা ভালোবেসে কোনো একটা কাজ যদি করেন, সেই কাজে অবশ্যই সফল হবেন। আর ঘরে বসে যদি আপনি কিছু একটা করতে পারেন, তাহলে এর চাইতে তো বড় ব্যাপার আর কিছুই না। আর বাহিরে বের হতে হলো না, ঘরে বসেই কিন্তু মেয়েরা এখন অনেক কিছুই করতে পারে। তো যারা করতে চান তারা যদি ভালোবেসে যত্ন সহকারে যদি কোনো একটা কিছু করেন, তাহলে অবশ্যই সফল হবেন। আর জীবন যুদ্ধ মানুষের সব কিছুই থাকে, প্রত্যেক জীবনেই থাকে, সেটাতে সেটাতে হার না মানলে হলো। শুধুমাত্র ছোট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম যাতে করে আপনাদের কিছুটা হলেও আইডিয়া হতে পারে। সকালে যে ওরা দুইজন নাস্তা করেছে ওগুলো এখনও ক্লিন করা হয়নি, যেরকম সেরকমই এখনই পড়ে আছে। রান্নাটা শেষ হলে তারপরে আমি সব কিছু ক্লিন করব। আর এদিকে বাবার মেয়ে, আর এখানে আমি কেক ডেকোরেশন করেছিলাম, এখনও টেবিলটাও ক্লিন করা হয়নি, যেরকম সেরকম পড়ে আছে, এগুলো সবগুলোই ক্লিন করতে হবে। আর রান্নাঘরের অবস্থা তো কি বলবো, ভয়াবহ, সেগুলোও করতে হবে আমাকে। এই যে দেখুন রান্নাঘরের কি হাল, সব কিছুই এলোমেলো, সব কিছুই নোংরা। তো সমস্যা নেই, ধীরে ধীরে সব কিছুই করে ফেলবো, একটু সিস্টেম মেনটেন করে কাজ করলেই হলো। আর এদিকে আমি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, পটলগুলো তো আমি আগেই ফ্রাই করে নিয়েছি।
আর রিভিউর ক্ষেত্রে যেটা আমি বলবো, আমাদের বাঙালিরাই হচ্ছে সবচাইতে কোনো একটা কিছুর রিভিউ দিয়ে থাকে বেশিরভাগ, আর ইন্ডিয়ানরা দিয়ে থাকে। আমি কয়েকটা ইন্ডিয়ানদেরকে দিয়েছিলাম, ওদের কাছ থেকে আমি রিভিউ পেয়েছি আলহামদুলিল্লাহ ভালো। আর বাঙালিকে আমি কয়েকটা দিয়েছিলাম, ওগুলো আমি রিভিউ পেয়েছি। আর বেশিরভাগ দিয়েছিলাম আমি বিদেশিদেরকে, যারা কিনা থাইল্যান্ডি, তারপরে ওমানি, এদেরকে দিয়েছিলাম। যতগুলো আমি ডেলিভারি দিয়েছি ওরা তেমন একটা আমাকে রিভিউ দেয়নি, সেজন্য আমি বলতে পারছি না ওদেরটা। আর এইবার আমি যেটা দিয়েছি ওটা একটা বাঙালি ফ্যামিলি, তাও আবার পরিচিত। পরিচিত বলতে ওইরকম পরিচিত না, আমি একটা বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম, ওখানে আসলে কথা বলতে বলতে কয়েকজনের সাথে আমার পরিচিত হয়ে যায়। তো ওনারা আসলে জানতে পারে যে আমি কেক ডেলিভারি দিয়ে থাকি, তখন ওনারা আমার মোবাইল নাম্বারটা নেয়, তারপরে আমাকে অর্ডার করে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ পেয়েছি আমি, আমি অনেক বেশি খুশি। কেকটা নাকি ওনাদের অনেক বেশি ভালো লেগেছে, ওনারা অনেক পছন্দ করেছে। তো এটা শুনে আমি অনেক বেশি খুশি হয়েছি। আর যারা যারা মেহমান এসেছিল ওরা সবাই নাকি আমার নাম্বার নিয়েছে, যদি ওদের প্রয়োজন হয় তাহলে আমাকে ওরা নক করবে। এই জিনিসটা শোনার পরে আমি তো আরও বেশি খুশি হয়েছি। এত কষ্ট করলাম, এত ভালো রিভিউ পেলাম, সেটাই হচ্ছে সবচাইতে বড় পাওয়া। আর সামান্য একটু প্রবলেম হয়েছিল, যেটা হয়েছিল মানে কেকটা যেহেতু অনেক বড় ছিল আর বক্সে দেওয়ার পরে হালকা করে বক্স একটু উপরে লেগে সামান্য একটু নাম উঠে গিয়েছিল, মানে মেন যে নামটা হ্যাপি বার্থডে টু উষরা, ওই উষরা নামটা উঠে গিয়েছিল। তো ওনারা আবার সিস্টেম করে কাগজ কাগজের মধ্যে নামটা লিখে উপরে বসিয়ে দিয়েছে, আবার আমার কাছে ছবিও পাঠিয়েছে। এই জিনিসটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে যে ওনারা বুঝতে পেরেছে ব্যাপারটা, এরকম টুকটাক একটু সমস্যা হয়েই থাকে, বা গাড়িতে করে এত দূরে যায়, তারপরে গাড়ি নড়াচড়া করে। তো এই জিনিসটা ওনারা বুঝতে পেরেছে। ওনারা বলেছে মার্কেট থেকে আনলেও এরকম টুকটাক সমস্যা হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। তো ওনারা আমাকে যেটা দিয়েছে ছবিতে, ওটাতে দেখলাম ওনারা আবার খুব সুন্দর করে একটা কাগজের মধ্যে নামটা লিখে দিয়েছে, বোঝাই যাচ্ছে না এটা আবার কাগজের মধ্যে দিয়েছে, মনে হচ্ছে ফন্ডেন্টের মধ্যে নামটা লিখেছে। তো ছবিটা আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নেই। ওনারা আমাকে যে ছবিটা পাঠিয়েছে নামটা লেখার পরে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আরও ভালো কাজ করতে পারি, আর কোনো কিছুতে যাতে আমাকে হার মানতে না হয়। আমি সব জায়গায় সফল হতে চাই আমার পরিশ্রম দিয়ে, আমার ধৈর্য আর মেধা দিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনাদের সবার সাথে ভক ভক করতে করতে এদিকে আমার রান্নাটাও হয়ে গেল, রুই মাছ দিয়ে পটল। এই তরকারিটা আমার কাছে অসাধারণ লাগে, আমি প্রায় সময় রান্না করে থাকি পটল দিয়ে রুই মাছ। এরপর আমি পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, এখন কোনো এলোমেলো নেই রান্নাঘরটা, এখন খুবই শান্তি লাগছে। আর আমি দুপুরে রান্না করার জন্য ডাল ভিজিয়েছিলাম, ডালটা রান্না করা হয়নি কারণ অনেক বেশি লেট হয়েছে, সেজন্য রাতে রান্না করব। আপনাদের সাথে অনেক কথাই বললাম, যদি কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।